ওই গোলামের পুত, তোর ওই বেটির লগে কি? হ্যাঁ, তোর ওই বেটির লগে কি? আমি সবই শুনি রাস্তায়। তোর সংসার আমি করতাম না, তুই একটা লুচ্চা, হ্যাঁ, একটা লুচ্চা।
আসলে ডাকাত ডাকাত,
তোর সংসার করতাম না।
তোর তালাক দিয়ে দিন, তোর তালাক দিয়ে দিন।
হ্যাঁ, তুই আমার বাবা, তুই আমার তালাক।
রাগের মাথায় তালাক ডালাইছে, এখন তো বোঝাইবো হ্যাঁ হ্যাঁ কি যে করি এখন। হুজুর হুজুর হুজুর, আমার একটু বাঁচান।
কি হয়েছে বৎস?
আমি রাগের মাথায় আমার পরে তালাক দিয়ে দিছি, এখন তো বোঝাইবো গা।
কোনো টেনশন নাই, আমার খালি দিলেই হবে। আমার একটু খুশি করে দিস.
আপনি যা লাগবে আপনি লয়ে যান, ও লাগলে একটা খাসি পাঠাই দিমনি।
তোর বউয়ের কি সমস্যা হয়েছে? তারা তোর বউয়ে আয়।
তো আমি গেতাছি গা, তোর গোলামের পুত, তোর ওই হতে নাই খান, তুই খাইস।
এ মামুনি,
হ্যাঁ হুজুর, কি হয়েছে?
কি হয়েছে মা তোমাদের?
ওই গোলামের পুত আমার তুই আরেক হোটেলের ভাত খা। আমি মানতাম না, তুই আমার তালাক দিছিস না, আমি বাইতাম গা, আমি বাসায় বাইতাম গা।
হুজুর।
মা, সব তালাক তো তালাক হয় না, তালাকের অনেক বহু নিয়ম আছে।
কোন একটা সাপিয়া হুজুর?
তালাকের নিয়ম হলো কলকল হরফ এখান থেকে এখানে আসে। তোমার জামাই কি তোমাকে তালাক দিয়েছে না?
গোলামের পুত তো খালি আমার তালাক তালাক তিন তালাক দিয়েছে। গোলামের পুত তো খালি আমার তালাক দিয়েছে, তালাক তালাক তিন তালাক দিয়েছে। হ্যাঁ, ভাত কে খাবে? হ্যাঁ, আমার খালি প্রতিদিন সকালে পান্তা ভাত খাওয়ায়।
না মা, তোমাদের তালাক হয় নাই, তালাক হবে তালাক। তোমাদের স্বামী স্ত্রী এখনো রয়েছে।
আমরা কি এখনো স্বামী স্ত্রী আছি, জামাই বউ আছি?
না মা, তোমরা আছো, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি।
ল আমরা দুজন ভাত খাই করে যায়।
ওই হতে নেই কথা মনে থাকবো আর জীবন হবে?
হ্যাঁ, না না।
হ্যাঁ।
কি রে গোলামের প্রতি দিয়ে আমার টেকা না গেল গা। ওই তোকে সংসার আগুন লাগবো।